নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আজকে তোমাদের বিশেষ কিছু বলতে আসি, সেটা তোমাদের অবশ্যই শুনতে হবে। তো ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওর শুরুতে একটা লাইক ও ভিডিও শেষে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর এদিকে দেখো কাজের তো শেষ নেই, কত মাল পড়ে আছে, কিন্তু এইদিকে দেখো কারেন্ট নেই, সেজন্য মনটা ভীষণ খারাপ। কিন্তু মন খারাপ হয়েও বা কী হবে, আর এই কাজের ব্যস্ততার কারণে তোমাদেরকে মানে ভিডিও শেয়ার করতে পারছি না নেটের সমস্যার জন্য। তো চলো এই দেখো আবার কারেন্ট এসেছে, আবার চলে যাচ্ছে, এর জন্য কাজের খুব ডিস্টার্ব হচ্ছে। তো কি ভিডিও পোস্ট করব বুঝতে পারছি না, তো মনের মধ্যে এই কথাটা আসলো, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আর আশা করি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো চলো আবারও পরে আসছি।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে কিছু বলতে এসেছি। তো কথাটা কথা হচ্ছে এটাই যে নেটের সমস্যার জন্য তোমাদের কাছে ভিডিও দিতে পারছি না, কারোর ভিডিও দেখতেও পাচ্ছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর এখন এই মুহূর্তে কাজে এতটা ব্যস্ত হয়ে গেছি, মানে তোমাদেরকে কি বলবো, আমি ঘরের কাজও করার সময় পাচ্ছি না, তো তোমাদের কি বলবো। তো যাই হোক, কাজে এখন কোনো কারণে ব্যস্ত হয়ে গেছি, তো তার জন্য তোমাদেরকে ভিডিও দিতেও পারছি না, দেখতেও পাচ্ছি না। কিন্তু সেই কারণে তোমরা আমাকে ভুল বুঝো না। নেটের সমস্যা এত, মানে কি বলবো, ঠিকই কিন্তু ব্যালেন্স ভরা হয়, তবুও ওয়ান জিবি, দেড় জিবি, টু জিবি শেষ হয়ে যায়। আর আমাদের এখানে তো ফাইভ জি নেই, তাও মাঝে মধ্যে এক্সট্রা নেট তো ভরি, কিন্তু তবুও কাজ দেয় না। তো কি বলবো বলো, তো এইভাবে আমার দিনকালটা যাচ্ছে। তো তোমাদের যে কিছু শেয়ার করব সেটাও তোমাদেরকে শেয়ার করতে পারছি না। তো ভাবলাম নাও পাঁচটা মিনিট রেস্ট নিচ্ছি, তো পাঁচটা মিনিট তোমাদের সঙ্গে কথা বলা যাক, তো সেজন্যই তোমাদের সামনে আমি চলে আসলাম। তো সত্যি কথা বলতে যখন ক্যামেরার সামনে থাকি তখন না সত্যিই ভুলে যাই কি বলবো কি বলবো, কিন্তু যখন ক্যামেরার সামনে থাকি না তখন মাথার মধ্যে মনে হয় কি অনেক কিছুই বলবো, অনেক কিছুই শেয়ার করবো। তো তাই তো আমার মনের মধ্যে যা চলে, কখন ভালো কখন খারাপ, পুরোটাই তোমাদেরকে শেয়ার করি। সেটা নিয়ে হয়তো আমাকে অনেক কিছুই মনে করতে পারে যে আমি আজব, এই ভালো তো এই খারাপ। তো যে যাই মনে করুক তাতে আমার কিচ্ছু যায় আসে না, ঠিক আছে, আমি আমার মতন। তাই আর তোমাদেরকে ফ্যামিলি মেম্বার মনে করি, এর জন্যে তোমাদেরকে আমার ভালোটাও শেয়ার করি, খারাপটাও শেয়ার করি। কখনো এরকমটা ভাবি না যে সবসময় তোমাদের সামনে ভালোটা দেখিয়ে ভালোটা শেয়ার করে তোমাদেরকে বোঝাবো যে আমি ভালো আছি। তো মানুষ তো সবসময় ভালো থাকে না, ভালো আর খারাপ নিয়ে ভালো আর খারাপ নিয়ে, তো ওর জন্যই তোমাদেরকে ভালো খারাপ দুটোই শেয়ার করি। তো এই মুহূর্তে আমার প্রচুর কাজ, তো সেগুলোই করতে হবে। তো আস্তে আস্তে তোমাদেরকে কি করি না করি সেটাই শেয়ার করব। আর আমি আমার ভিডিওটা এই দুপুর থেকেই শুরু করেছি, জানি না কত দূর ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে পারবো, তবে যাই হোক ভিডিওটা করার চেষ্টা করছি, কেন অনেক দিনই হলো তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে আসিনি। হুম, তো ওর জন্যই যেইটুকুনি টুকটাক কাজ করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা দেখতে থাকো আর আমার কথাগুলো শুনতে থাকো, কার কীরকম লাগবে না লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যেই সমস্ত কথা বলি আমার মনের মধ্যে যা আসে আমি তাই বলি, আমি কাউকে মিন করে বলিও না। আমার ওরকম স্বভাব নেই যে মানুষকে হিংসা করব বা মানুষকে দেখে জ্বলবো। আমি নিজের মতন থাকতেই পছন্দ করি, আর সেটাই হচ্ছে মানুষের সহ্য হয় না, ঠিক আছে? তো আমি আমার দুঃখ কষ্ট সব কিছু তোমাদেরকে শেয়ার করে আমি ভালো থাকার চেষ্টা করি, হ্যাঁ, কিন্তু আমার এই ভালোটাই অনেকে পছন্দ করে না। এখন এই যে তোমাদের এতগুলো কথা বলবো, তো যে কেউ শুনবে নিজের গায়ে টেনে নিয়ে একেবারে ফুস করে উঠবে, কিন্তু কে কী ভাবলো আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার মতন, আমি নিজের ইনকামে খাই, আমি আমার বরের ইনকামে খাই, ওর জন্য কে কী ভাবলো না ভাবলো আমার পরোয়া করার দরকার নেই। মানুষের জন্য অনেক ভেবেছি জানো তো, আজকে মানুষের জন্য ভেবে ভেবে দেখো আমার চোখের তলায় কালি, তারপর শরীরের অবস্থা ভালো না, মানে বেকার ভেবেছি, বেকার টেনশন করে নিজের রোগটাকে অনেক দূর এগিয়েছি। তো এখন মনে করব যে যদি ভাবতে হয় তাহলে নিজের জন্য ভাববো, নিজের বরের জন্য ভাববো, তাছাড়া আর কারোর জন্য না। কারণ যখন অসময় পড়ে না তখন একটা মানুষও আসে না, ওই দূর থেকে শুধু বাহবাই দেয়, তো ওর জন্য। আর অসময়ে পড়লে সে বরই পাশে থাকে, বর মারুক বকুক, সেই কিন্তু মুখের সামনে সে জলটাও ধরে থাকে, সেই কিন্তু ওষুধ এনে দেয়। তো বেকার কে কী ভাবলো না ভাবলো অত টেনশান নিয়ে নিজের ক্ষতি করার কোনো দরকার নেই। অনেক ভেবেছি, আজকে ভাবতে ভাবতে এখানে আছি। আমার সব থেকে বড় একটাই দুঃখ যে আজও পর্যন্ত কাউকে আমি বুঝে উঠতে পারলাম না আমি যে কেমন, আর কোনো জীবনে কেউ বুঝতেও পারবে না। তাই পুরোটাই ভগবানের উপর ছেড়ে দিয়েছি, যার মনে হবে সে কথা বলবে, যার মনে হবে না সে কথা বলবে না। আর আমি আমার ভিডিও করতে ভালো লাগে তাই আমি ভিডিও করি, কাউকে মিনিং করেও কোনো কিছু বলি না। আমার মনের মধ্যে যা চলে আমি তাই বলি, হ্যাঁ, কারণ একমাত্র তোমরাই তো আছো তোমাদেরকে শেয়ার করার জন্য। কিন্তু আমার সবথেকে বড় কথা এটাই যে আমি এরকমভাবে চলার পরেও তবুও আমার পেছনে খারাপ মানুষের অভাব নেই। এই তো ওয়াইটিতে এত মানুষ আছে যা জঘন্য ব্যবহার করে সামান্য ভিডিও দেখার জন্য, মানে কি বলবো, কিন্তু তাতেই প্রমাণ হয়ে যায় তারা কীরকম চরিত্রের, ঠিক আছে? হুম, আর আমি আমার মতন চুপ থেকে বোঝাতে চাই যে আমি কীরকম। আমি অত না ঝগড়া টগড়া করতে পারি না, আমার হাজারো কষ্ট হলে আমি নিজের মধ্যে সেটাকে রাখি।
তাই তো যাই হোক, যেখানে ঝগড়া হয়, যেখানে খারাপ কথা হয়, সেখানে সরে আসাই ভালো, সেখানে না থাকা একদমই উচিত না। কারণ যত ঝুট ঝামেলার মধ্যে যাব, নিজেই মানে খারাপের দিকে চলে যাব। এর জন্য মনে করি যে নিজের মতন একা থাকবো, যার আমাকে ভালোবাসা সে ভালোবাসবে, যার আমার পাশে সাপোর্ট করা সে করবে। তো অতএব এত তো দরকার নেই, আমি যেইটুকুনিই করি সেইটুকুনিই অনেক। হুম, আমি তার মধ্যে দিয়ে একটা কথা মনে করি কি জানো তো, যে ভালো ব্যবহারটা করলে না মানে ভালো লাগে, তাকে মনে হয় একটার বদলে দুটো দেখে দিই, তার পাশে একটু বেশি থাকি। আমি ভালো ব্যবহারটাই না মানে বেশি আশা করি, কিন্তু ওটাই আমার সবথেকে বড় ভুল। আমি আশা করি ভালো ব্যবহার, কিন্তু চলে আসে খারাপ। এমন ব্যবহার করে মানে ধারণার বাইরে। মানুষে তোমাদেরকে কি বলবো। তো ওয়াইটিতে এসে আমার এই একটা নতুন অভিজ্ঞতা হয়েছে যে মানুষ চেনা, মানুষ কীরকম। তাই ভালো ব্যবহার তো উল্টে করতেই পারে না, উল্টে ঝগড়ার মতন করে। আর আমি যদি কখনো ঝগড়া শুরু করি না, তারা নিতে পারবে না। কিন্তু আমি ঝগড়া করতে চাই না, কারণ আমরা সবাই বন্ধু, আমরা বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকতে এসেছি, এমন কোনো ঝগড়া করতে আসিনি। তো ওর জন্য তাদের আমি তাই মনকে এটাই সান্ত্বনা দিই, ওটা হচ্ছে তাদের স্বভাব, ওরকম ওরকম বলাটা স্বভাব, তারা ভালো কথা হয়তো শেখেনি। তো ওর জন্য যে যা পারে তাই করুক, আমার তাতে কিছু যায় আসে না, শুধু খারাপ লাগে। তাই সেই খারাপ লাগাটাকে দূরে সরিয়ে দিয়ে নিজের মতন বাঁচতে চেষ্টা করছি। নিজের মতন বাঁচবো, তাহলে সব ভালো থাকবে। তো চলো এখন আমি কি কাজকর্ম করি না করছি সেটাই শেয়ার করবো, আবার যখন মনে পড়বে তখন কিছু তোমাদেরকে বলবো। তো চলো এখন কাজকর্মগুলো করে নিই, অনেকটা বেলা হয়ে গেল।
আর এদিকে দেখো কত জামা কাপড় এলোমেলো করা, তো আলনাটা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে আবার মুছে নেব। তো পুরোটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ ওই যে ব্যস্ততা আছে, কাজের ফাঁকে ফাঁকে আবার ওই মালগুলোও তো তৈরি করতে হবে, তার জন্য। আর এখন এই মুহূর্তে আমি ভীষণ ব্যস্ত, তোমাদের বলে বোঝাতে পারবো না, তবে তাও তোমাদেরকে ভিডিও দিচ্ছি। আর এদিকে দেখো ছাদে আমাদের রান্না করা হচ্ছে, তো সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।